হ্যালো এভরিওয়ান, আজকের চ্যালেঞ্জ হলো আমার সাথে বেলি ফ্যাটের একটা খুব ইম্পর্টেন্ট exercise করা, সেটা হলো plank. plank আমাদের বেলি ফ্যাটের জন্য ভীষণ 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 কার্যকরী। শুধুমাত্র bellyfat নয়, আমাদের পুরো কোর পোর্শনটাকে, যেখানে আমাদের ব্যাক মাসেল পড়ছে, কিছুটা bellyfat পড়ছে অ্যান্ড কিছুটা থাইসও পড়ছে, তো টোটালি কোর পোর্শনটাকে খুব স্ট্রেংথেন করতে, টোন্ড করতে ভীষণ সাহায্য করে এবং আমাদের কোরটাকে কনস্ট্যান্ট এঙ্গেজ রাখে, যেটা আমাদের ফ্যাট বার্নিংয়ে ভীষণ হেল্প করে। তো চলো, আজকে তোমাদের চ্যালেঞ্জ হচ্ছে আমার সাথে 2 মিনিটের plank করা। আমি নিজেও জানি না যে আমি 2 মিনিট প্ল্যাঙ্কটা কন্টিনিউ করতে পারবো কিনা, তবে হ্যাঁ, স্টার্টিংয়ে হয়তো তোমরা পারবে না, তো তোমরা 1 মিনিট করে দুবার করতে পারো, কিংবা তাতেও যদি প্রবলেম হয় দেন তোমরা 30 সেকেন্ড করে 4বার করতে পারো বা দুবার করতে পারো। আস্তে আস্তে স্ট্যামিনা বাড়বে এবং তোমরা তোমাদের ফ্রিকোয়েন্সি আর ডিউরেশনটা বাড়াতে থাকবে। তো চলো আজকের চ্যালেঞ্জটা নেওয়া যাক।
আমি আমার স্টপ ওয়াচটা অন করছি, দেখি কতক্ষণ করতে পারি। চলো স্টার্ট।
plank করার জন্য আমাদের টোটাল বডিটা একটাই সরল রেখাতে আসবে। মনে রাখবেন আপনার বডিটা কিন্তু ওপর দিকে ঝুঁকবে না এবং নিচের দিকেও ডিপ হবে না, একদম প্যারালাল থাকবে উইথ the ground, কিন্তু একটু লিটল বিট টিল্টেড রাখবেন আপনার কোর পোর্শনটাকে। অ্যান্ড অবশ্যই মাথাটা থাকবে হচ্ছে আপনার মাটির দিকে, ঠিক আছে? মাথাটা কখনোই সোজা রাখবেন না, তাতে মাথাতে একটু রক্তচাপ বাড়ে, তো সেটাকে মাটির দিকে রাখবেন এবং ফিল করবেন আপনাদের কোরে একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে, একটা কোরে একটা টান ধরছে, ঠিক আছে? মানে ওটাকে বলা হয় কোরটা এঙ্গেজ হচ্ছে। তো যত এই কোরটা এঙ্গেজ হবে, যতটা টান ফিল হবে, তত জানবেন আপনার কোর মাসেলগুলো ওয়ার্ক করছে, আপনার bellyfat যেটা সেটা কিন্তু আস্তে আস্তে রিডিউস হচ্ছে, টোন্ড হচ্ছে আপনার বেলি পোর্শনটা। তো এই নিয়মগুলোকে মেনে plank করবেন এবং দুটো পায়ের ডিস্টেন্সটা আস্তে আস্তে কম করবেন। অ্যাট ফার্স্টে আপনারা হয়তো পারবেন না, অ্যাট ফার্স্টে অনেকটাই পাটা ছড়িয়ে হয়তো রাখবেন, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করবেন দুটো পায়ের মাঝখানের গ্যাপটাকে কম করার। ওকে,
মশা কামড়াচ্ছে খুব। রাত্রি বাজে এখন 12:30, আর আমি এখন তোমাদের সাথে প্ল্যাঙ্কের চ্যালেঞ্জ নিচ্ছি। 1.5 মিনিট অলরেডি হয়ে গেছে, আর 30 সেকেন্ড থাকতে পারলেই 2 মিনিট কমপ্লিট হয়ে যাবে। 20 সেকেন্ড মোর। এক একটা সেকেন্ড যেন কোর পোর্শনটা ছিঁড়ে যাচ্ছে।
5 second more. Yeah! Very, very, very well done.
যারা আমার সাথে এই 2 মিনিটসের প্ল্যাঙ্কটা টোটাল কমপ্লিট করতে পারলে তাদের জন্য একটা great thumbs up and clapping from my side. আর যারা কমপ্লিট করতে পারলে না, ঘাবড়ানোর কোনো কারণ নেই, মন খারাপের কোনো কারণ নেই। তো আপনারা প্রতিদিন রেগুলার এইটাকে 2 মিনিটটাকে চ্যালেঞ্জ হিসাবেই নেবেন এবং এটা করবেন, এবং কোন দিন কতক্ষণ করতে পারলেন আমার সাথে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন, এবং যেদিন 2 মিনিট করতে পারবেন সেদিন দেখবেন ভীষণ ভালো লাগছে এবং আমাকে অবশ্যই জানাবেন। চলুন, টাটা।